আসসালামু আলাইকুম everyone, welcome to my Ibrahim Agro page and YouTube channel. কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসছি আমার টাইগার মুরগির ঘরে। এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু সংখ্যক ডিম রাখা আছে। আলহামদুলিল্লাহ আমার গত ব্যাচে যে অর্ডারগুলো ছিল বাচ্চার, সবগুলা বাচ্চা সেল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ব্রুডিং এর জায়গাটা অলরেডি খালি, আমি পরিষ্কার করছি, প্লেন শিটটা সরাই দিছি আমি একটু দূরে দিয়ে আমি এই জায়গাটা খুব ভালোভাবে পরিষ্কার করছি। এখন এটাকে স্প্রে করছি জীবাণুনাশক দিয়ে, জীবাণুমুক্তকরণ করছি। কারণ হচ্ছে এখানে আমি আবার নতুন করে বাচ্চা যেহেতু ব্রুডিং করব, প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার মেশিনটা অলরেডি খালি। এই ডিমগুলো আমি এখন এই মেশিনে বসাবো, কারণ আমার অলরেডি মোটামুটি ডিম বসানোর আগেই মোটামুটি একশো বিশ তিরিশ পিস মতো বাচ্চা অর্ডার হয়ে গেছে। কারণ আমি আজকে মোটামুটি চার পাঁচ মাস যাবৎ বাচ্চাগুলা সেল করতেছি। খুব কেয়ারফুলি আমি ব্রুডিং ভ্যাকসিনগুলো করে থাকি। আমি আসলে যে কথাগুলো বলি কাজে মিল রাখার চেষ্টা করি, কারণ হচ্ছে কথায় কাজে যদি মিল না থাকে তাহলে আমি এই ব্যবসা করতে পারবো না, আমার রিপিট কাস্টমার হবে না। যেমন প্রথম পর্যায়ে যারা আমার কাছ থেকে দশটা বিশটা করে বাচ্চা নিত, ইনশাল্লাহ এখন কিন্তু তারা আমার কাছ থেকে পঞ্চাশটা একশোটা করে দুশোটা করে বাচ্চা নিচ্ছে। কারণ অবশ্যই হয়তো তারা রেজাল্ট ভালো পাইছে, আমার কথায় কাজে মিল পাইছে, যার কারণে তারা আমার কাছ থেকে নিতেছে। আর আমি চেষ্টা করি আসলে কথায় কাজে মিল রাখার জন্য, কারণ এই ব্যবসার মূলধনই হচ্ছে সততা। যদি আমি কথায় কাজে মিল না রাখি, আমার যদি সৎ উদ্দেশ্য না থাকে, তাহলে আমি এই ব্যবসায় টিকে থাকতে পারবো না, এটা সম্ভব না, সেটা যাই হোক না কেন। তো এই জন্য আমি চেষ্টা করি যে যতটুকু আপনাদের বলি ঠিক ততটুকুই রক্ষা করার জন্য। তারপরে উনিশ বিশ হইতেই পারে ভাই, জানমালের জিনিস যেহেতু এর কোনো গ্যারান্টি আমি দিতে পারতেছি না, কারণ আমার নিজেরই কোনো গ্যারান্টি নাই, আমি নিজেও যখন তখন মারা যেতে পারি। অতএব আপনাকে যে গ্যারান্টি দিব ভাই একশো বাচ্চা দিব একশোটাই বাঁচবে, এটার কোনো গ্যারান্টি নেই। একশোটার মধ্যে হয়তো দশটা ক্ষতিও হইতে পারে, জানমালের জিনিস যেহেতু। তারপরও আমি চেষ্টা করি আমার যতটুকু করণীয় দশ দিনে আমি তার ভিতরে কোনো গাফিলতি করি না, চেষ্টা করি প্রয়োজনে তার চেয়ে একটু বেশি করার জন্য। যত্নটা যতটুকু করতে পারবো আমি দশ দিনের ভিতরে, বাচ্চাটা যত সুস্থ রাখতে পারবো, যত ভালোভাবে আপনাদের হাতে পৌঁছায় দিতে পারবো, আপনারা ইনশাল্লাহ ওইটা থেকে তত ভালো রেজাল্ট পাবেন। কারণ ব্রুডিংটাই হচ্ছে মেন। তো আপনারা যারা ব্রুডিং এর বাচ্চা চাইছিলেন আমার কাছে অলরেডি একশো বিশ তিরিশ পিস, তাদের উদ্দেশ্যে বলবো যে দেখতে পাচ্ছেন আজকে অলরেডি আমি বসাই দিচ্ছি, ইনশাল্লাহ খুব দ্রুতই আপনাদের হাতে পৌঁছায় যাবে। আর যারা এখনো অর্ডার দেন নাই, অর্ডার করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো নতুন যে ভাইরা অর্ডার দিবেন, আমার পেজ আমার নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। আবার কেউ আছে ইচ্ছা করলে আপনি যদি আসেন আমার খামারে, আমার খামার পরিদর্শন করলেন, আমার মুরগি দেখলেন, ইচ্ছা করলে নিজে এসে দেখে নিতে পারেন, আপনার যেটা পছন্দ সেভাবে দেওয়া যাবে। আবার অনেক ভাই আছে যে আসতে পারে না, তারা বলে যে ভাই আমি যাইতে পারবো না, আমি পরিবহনের খরচ দিয়ে দিব, আপনি আমাকে পাঠিয়ে দিবেন পরিবহনের মাধ্যমে। ইনশাল্লাহ আমি সেভাবেও ডেলিভারি দিই। আমি জিরো বাচ্চাও সেল করি, দশ দিনের ব্রুডিং ভ্যাকসিন করা কমপ্লিট করা সেটাও সেল করি। যার যেভাবে নিয়ে খুশি সেভাবে নিতে পারবেন। আপনাদের যদি ব্রুডিং করার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনারা জিরো বাচ্চা নিতে পারেন। আর যদি বলেন যে না ভাই আমাদের ব্রুডিং এর অভিজ্ঞতা নাই, আপনি ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করে দিবেন দশ দিনের, আমরা ওইটা নিব, ইনশাল্লাহ ওইভাবে দেওয়া যাবে। আসলে এখানে খুব বেশি ডিম নাই, এখানে মোটামুটি একশো সত্তর আশি পিস মাত্র ডিম আছে। কারণ হচ্ছে আমার উপরের মেশিনে এখন ডিম বসানো আছে আরো।
এই কারণে আমি দুইটা একসাথে বসাইতে পারতেছি না, কিছুদিন গ্যাপ দিয়ে বসাইতে হবে। যেহেতু আমার অর্ডার হয়ে গেছে একশো বিশ তিরিশ পিস, যার কারণে আমি এই ডিমগুলো বসাই দিচ্ছি। তো যারা অর্ডার করবেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনার প্রয়োজন হয় খুব দ্রুতই যোগাযোগ করবেন, কারণ আমার এখানে বাচ্চা থাকে না। আমার এই বাচ্চা ভাই মেশিনে ঢোকানোর পর আমি যে ভিডিওটা পোস্ট করি, আলহামদুলিল্লাহ বাচ্চা ব্রুডিং আনার আগেই আমার বাচ্চাগুলো সেল হয়ে যায়। মেশিনে থাকা অবস্থায়, ডিমে থাকা অবস্থায় বাচ্চা সেল হয়ে যায়। যারা যারা নিবে তারা তারা দেখা যায় আমার সাথে বিকাশে কিছু টাকা অ্যাডভান্স করে, বাকি টাকাগুলো যেদিন বাচ্চা ডেলিভারি নেয় তখন আমাকে বাকি টাকাগুলো তারা ক্লিয়ার করে দিয়ে বাচ্চাগুলো নিয়ে যায়। তো আমার এই নাম্বারে বিকাশ আছে, আমার যে নাম্বারটা পেজে দেওয়া, যদি আপনাদের প্রয়োজন হয় কিছু টাকা অ্যাডভান্স করে রাখতে পারেন, অর্ডার করবেন। আমার যখন কমপ্লিট হবে ব্রুডিং তার দুদিন আগে আপনাকে জানানো হবে, আপনি বাকি টাকা দিয়ে বাচ্চাটা বুঝে নেবেন। তো আজকের ভিডিও আর খুব বেশি বড় করবো না, এখন আমি ডিমগুলো বসাই দিব মেশিনের ভিতরে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।